আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Islamic golper asor। হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহুকে বিয়ে করার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুসংবাদ পেয়েছিলেন। একদিন তিনি স্বপ্নে দেখেন একজন ফেরেশতা একখণ্ড রেশমি কাপড়ে কিছু একটা মুড়ে এনে বলল, এ আপনার স্ত্রী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি খুলে দেখলেন, তার মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু আনহু। মুসলিম হাদিস নম্বর 2428। আয়েশা রাদিয়াল্লাহু আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্নেহ, ভালোবাসা ও শিক্ষার নিবিড় সংস্পর্শে বড় হয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে গভীরভাবে ভালোবাসতেন। তাদের দাম্পত্য জীবনে ছিল পারস্পরিক সহমর্মিতা, আবেগ ও নিষ্ঠা। আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে খুশি করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মাঝে মধ্যে গল্পও শোনাতেন, কখনো আবার আয়েশা রাদিয়াল্লাহু আনহুর গল্পও শুনতেন। একবার আয়েশা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফরসঙ্গী ছিলেন। চলার পথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, এসো আমরা দৌড় প্রতিযোগিতা করি। প্রতিযোগিতায় জয়ী হন আয়েশা রাদিয়াল্লাহু আনহু। এর কিছুদিন পর আবার তারা দুজন দৌড় প্রতিযোগিতা করেন। সেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়ী হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজা করে বললেন, এটা হলো ওই দিনের প্রতিশোধ। আবু দাউদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আয়েশা রাদিয়াল্লাহু আনহু একই পাত্রে খাবার খেতেন। দুজন গ্লাসের একই দিকে মুখ লাগিয়ে পানি পান করতেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু ছিলেন প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর মেয়ে। আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর গায়ের রং ছিল সাদা ও লালের মিশ্রণে, তাই তাকে হুমায়রা বলেও সম্বোধন করা হতো। আয়েশা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে তিনি ইসলাম সম্পর্কে প্রভূত জ্ঞান অর্জন করেছিলেন। তিনি ইতিহাস ও সাহিত্যের জ্ঞানার্জনও করেছিলেন তার বাবার কাছ থেকে। চিকিৎসা শাস্ত্রের জ্ঞান লাভ করেন তিনি বিভিন্ন অঞ্চল থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসা আরব গোত্রের প্রতিনিধি দলের কাছ থেকে। উরওয়া রহমতুল্লাহ আলাইহে বলেন, আমি চিকিৎসা বিজ্ঞানে আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর চেয়ে দক্ষ কাউকে দেখিনি। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, খালা, আপনি এই জ্ঞান কোত্থেকে পেলেন? তিনি বললেন, আমি মানুষকে রোগীর চিকিৎসা করতে দেখে তা মনে রেখেছি।
আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর জ্ঞানের পরিধি ও গভীরতা ছিল অতুলনীয়। তার ছিল গভীর অন্তর্দৃষ্টি এবং তা প্রকাশের দক্ষতা। ইসলামের তাৎপর্য বিষয়ে গভীর জ্ঞান নিয়ে তিনি সুন্দর পর্যালোচনা করতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহু প্রতি বছর হজে যেতেন। হেরা ও সাবির পর্বতের মাঝখানে তার তাঁবু স্থাপন করা হতো। দূর দূরান্তের জ্ঞান পিপাসুরা সেই তাঁবুর পাশে ভিড় জমাতেন। তিনি তাদের যে কোনো ধরনের প্রশ্ন করতে উৎসাহ দিতেন। শুধু নারীদেরই নয়, পুরুষদেরও তিনি শিক্ষা দিতেন। আবু মুসা আশআরি রহমতুল্লাহ আলাইহে বলেন, যখনই কোনো হাদিস নিয়ে আমাদের সমস্যা হতো, আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলে আমরা তার সমাধান পেয়ে যেতাম। তিরমিজি হাদিস নম্বর 3883। আয়েশা রাদিয়াল্লাহু আনহুর বর্ণিত হাদিসের সংখ্যা 2210টি। আয়েশা রাদিয়াল্লাহু আনহু তো সুবক্তাই ছিলেন, তার মধ্যে কাব্যজ্ঞানও ছিল। বাবা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যুর পর তিনি একটি শোকগাথা রচনা করেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহু উহুদ যুদ্ধে অংশ নিয়েছিলেন। যুদ্ধে মুসলিম সৈন্যরা যখন প্রায় পর্যুদস্ত, তেমন ঝুঁকির মধ্যেও আয়েশা রাদিয়াল্লাহু আনহু দৌড়ে দৌড়ে আহত সৈনিকদের পানি পান করান। রাত ও দিনের বেশিরভাগ সময় তিনি ইবাদতে মগ্ন থাকতেন। চাস্তের নামাজ নিয়মিত আদায় করতেন। রাতে ঘুম থেকে জেগে তাহাজ্জুদ পড়তেন। নিজেকে তিনি খুব সাধারণ মনে করতেন। তার সামনে নিজের প্রশংসাকে তিনি মোটেই পছন্দ করতেন না। দানের ক্ষেত্রে আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর হাত ছিল খোলা। আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু তার মা ও খালার দানের বর্ণনা করেছেন এভাবে, আমি আমার মা ও খালা আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর চেয়ে বেশি দানশীল কোনো নারীকে দেখিনি। তাদের দুজনের দানের প্রকৃতির মধ্যে কিছু ভিন্নতা ছিল। আমার খালা আয়েশার স্বভাব ছিল তিনি প্রথমে বিভিন্ন জিনিস একত্র করতেন। যখন দেখতেন তার যথেষ্ট পরিমাণ জমা হয়েছে, তখন তিনি তা দান করে দিতেন। কিন্তু আমার মা আসমার স্বভাব ছিল ভিন্নরূপ। তিনি পেট দিন পর্যন্ত কোনো জিনিস জমা রাখতেন না। বুখারী হাদিস নাম্বার 2590। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর শেষ দিন পর্যন্ত আয়েশা রাদিয়াল্লাহু আনহু তার পাশে ছিলেন। তাদের দাম্পত্য জীবন ছিল 9 বছরের। এই 9 বছরে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে জ্ঞানার্জন করতে সক্ষম হয়েছিলেন। কোরআন, হাদিস, তাফসির, ফিকহ ও ফতোয়া ইসলামী শিক্ষার সব বিভাগেই তার অগাধ জ্ঞান ছিল। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হজরত উমার রাদিয়াল্লাহু আনহু ও হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর খিলাফতকালে তিনি ফতোয়া দিতেন। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহু 58 হিজরির 17 রমজান মদিনায় ইন্তেকাল করেন। জান্নাতুল বাকি কবরস্থানে তাকে দাফন করা হয়।